নতুন করে ধর্ষণের এক মহোৎসবের আয়োজন করেছে নব্য ফাঁসিবাদী শক্তি, সন্ত্রাসী ছাত্রদল এবং বাম সংগঠনের নেতৃবৃন্দরা।
ইতিমধ্যে কোনো দেশের আশ্বাস মনে হয় পেয়ে গেছেন যে আপনারা ক্ষমতায় আসবেন। আপনারা সেটা পেয়ে গিয়ে থাকেন, যদি এদেশের মানুষের ভোটের আপনার প্রয়োজন না হয়, তাইলে আমাদের কোনো বক্তব্য নাই।
ক্যাম্পাসে নতুন করে আর কোন সন্ত্রাসের জায়গা আমরা হতে দিতে চাই না। এই অবস্থিতি ছাত্র দলের এই সন্ত্রাসী সংগঠনের তারা ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ভিন্ন পরিকল্পনার অংশ হিসেবে প্রতিদিনই নতুন নতুন ট্যাগিং এর রাজনীতি করে যাচ্ছে। আমরা বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন হিসেবে বারবার তাদেরকে সতর্ক করার পরেও তারা তাদের এই ষড়যন্ত্র থেমে রাখছে না। কাজেই তাদের মুখোশ আজকে উন্মোচন করতেই হবে, এর কোনো বিকল্প আমরা দেখছি না। গতকালকে আপনারা দেখেছেন পাবনায় ধান চুরি করেছে চোরের দল ছাত্র দল। আপনারা দেখেছেন বরিশাল জেলার সহসভাপতি সবুজ হোসেন নামে এই লম্পট ছাত্র দল নেতা এক এসএসসি পরীক্ষার্থীকে ধর্ষণ করার ধৃষ্টতা দেখিয়েছে। যশোর জেলা ছাত্র দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফুল ইসলাম রানাকে আমরা দেখেছি এক তরুণীকে প্রকাশ্যে ধর্ষণ করেছে। সুতরাং তারা যদি ধর্ষণের এই কাজ, যেই কাজ এতদিন ছাত্রলীগ করেছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করে তারা ধর্ষক হিসেবে নিজেদেরকে আখ্যা দিয়েছিল, সেই ধর্ষকের জায়গায় যদি সেই শূন্যতা যদি ছাত্রদল পূরণ করার জন্য চলে আসে, তাহলে দেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে ধর্ষকদের মোকাবেলা করার জন্য ইসলামী ছাত্র শিবির জীবন বাজি রেখে ভূমিকা পালন করেই যাবে। চট্টগ্রাম কমার্স কলেজে আজকে যে নারকীয় কায়দায় এই সন্ত্রাসী সংগঠন ছাত্রদল ইসলামী ছাত্র শিবিরের হেল্প ডেস্কে আক্রমণ চালিয়েছে, আমাকে যারা মব ক্রাইম করার মাধ্যমে বিচারহীনতার নামে হত্যাকাণ্ড বাংলাদেশে সংগঠিত করেছে, সেই বাংলার সন্ত্রাসকে বাংলার ছাত্র সমাজ আর জেগে উঠতে দিতে পারে না। তোমাদের ৮০ দশকের সন্ত্রাসের ইতিহাস আমরা ভুলে যাই নাই। শাহবাগ বিরোধী আন্দোলনে রাজশাহী বিশ্ববিদ্যালয় বাম সংগঠনগুলোর এই নারকীয় হামলায় প্রমাণ করে তারা দেশের ছাত্র সমাজকে আবারও নারকীয় হামলা করে হত্যা করতে চায়। আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। এই বাম সংগঠন আগে স্লোগান দিত একটা একটা শিবির দল ধরে ধরে জবাই কর, এখন তাদের স্লোগান পরিবর্তন করে একই স্লোগান শুধু পরিবর্তিত করে তারা বলেছে। তাদের স্লোগান হলো বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মরণ হবে। তোমাদের কি শক্তি আছে আমরা জানি। তোমরা এই সম্প্রতিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে দুইটা সংগঠনের ব্যানারে 7 জন মিলে মানববন্ধন করেছ। ছাত্র শিবিরকে তোমাদের হাতে মরণ হতে হবে এই কথা, এই বয়ান তৈরি করতে চাও? যদি এই বয়ান তোমরা তৈরি করতে চাও রাজপথে আসো।
আজকে এমন একটা ইস্যু নিয়ে দাঁড়িয়েছি, যারা ইস্যু ক্যাম্পাসগুলোতে তৈরি করছে তারাই অন্য একটা গ্রুপের উপর আবার এর দায়িত্ব পাচ্ছে। আমরা এমন একটা ইস্যু নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, যারাই এই ইস্যুকে ক্যাম্পাসগুলোতে তৈরি করে ছাত্র শিবিরের উপরে দায়িত্ব পাচ্ছে। এই ছাত্র শিবির আজকে এখানে দাঁড়িয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। আমরা মাঝে মাঝে অবাক হই, ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক উনি মাঝে মাঝে এমন কথা বলেন আমাদের হাসি পায়। উনি কিছুদিন আগে একটি কথা বলেছেন, বিগত 15 বছরে ছাত্র শিবিরকে নাকি কোনো গণতান্ত্রিক আন্দোলনে তারা দেখে নাই। আমরা বলতে চাই ভাই, আপনাকে সম্মান রেখে বলছি, আপনি অনেক বড় একজন মানুষ, আমরা মহানগর পর্যায়ে দায়িত্বশীল, আপনাকে সম্মান রেখে বলছি ভাই, আপনি তো রাজপথে ছিলেন না, আপনি দেখবেন কিভাবে? বিগত সময়গুলোতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় যে পেজ, আপনারা সেটা ঘুরে দেখেন, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন ছাত্র শিবির রাজপথে ছিল কি ছিল না। আমরা দ্বিতীয় যে ব্যাপারটা বলবো, আমরা মনে করি যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংসদ এত মিথ্যা কথা বলে কিভাবে? যে কেন্দ্রীয় সংসদের কন্ট্রোল নিচের লেভেল পর্যন্ত নাই। কিছুক্ষণ আগে বক্তা বলেছেন যে ধর্ষণ, এই যে ছাত্রদল ধর্ষণ, এরপরে চোরা কারবার, গতদিন কিছুদিন আগে ৭১ চাল নিয়ে ধরা খাওয়া, গাঁজা নিয়ে ধরা খাওয়া, টেন্ডারবাজি, হল দখল, গতকালকের একটা ঘটনা আপনারা দেখবেন, ছাত্রদল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে হুমকি দিয়ে আসছে, আপনারা দেখছেন না সবাই? এই মিডিয়ার যুগে মুখের উপর এরকম মিথ্যা কথা বললে এটা কি মানুষ মেনে নেবে? আমরা মনে করি ভাই, এমন মিথ্যা কথা বলিয়েন না যাতে আপনাদের ইমেজ সংকট হয়, কি বলেন?
এই যুগে এসে আপনাদের যে কর্মকাণ্ড মিডিয়াগুলোতে আছে, এই মিডিয়াগুলো, এই যে আপনাদের কর্মকাণ্ডগুলো উন্মোচিত হচ্ছে, এর মধ্য দিয়ে ছাত্র সমাজ, জাতি ইতিমধ্যে জেনে গেছে কারা সন্ত্রাসী সংগঠন, কারা ধর্ষক, কারা চাঁদাবাজ। সুতরাং ক্যাম্পাসগুলোতে নতুন করে ট্যাগিং, র্যাগিং, সন্ত্রাস, হল দখল Chatra Shibir করতে দিবে না। দ্বিতীয় কথা যেটা বলবো প্রিয় ভাইয়েরা, বাম সংগঠন নিয়ে একটা কথা বলতে চাই। বাম সংগঠন, আমি কনফিউজ পার্সোনালি। বক্তা কিছুক্ষণ আগে বলে গেলেন দুইটা সংগঠন তারা এখানে মানববন্ধন করেছে 7 জন নিয়ে।
সরে গেলাম করে ফেললি,
আমি স্পষ্টভাবে তাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই, আপনাদের পুরো কেন্দ্রীয় সংসদ মিলে সারা দেশে কি 7 জনই লোক?
এখানেও চলে সাথীরা এদিকে আন, আগের মতো করেন,
যদি 7 জন না হয় তাহলে আপনারা কেন 7 জন দাঁড়িয়েছেন?
উপরে উঠেন।
আবার দ্বিতীয় কথা হলো, যদি 7 জনে আপনাদের লোক হয় তাহলে বুঝে নেন ছাত্র সমাজ, এই দেশবাসী বাম ছাত্র সংগঠনগুলোকে প্রত্যাখ্যান করেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা ছাত্রদলকে বলবো, ভাই এই প্রত্যাখ্যিত একটা বাম সংগঠনকে আপনারা ভ্যানগার্ডের ভূমিকা পালন করিয়েন না ভাই। আপনারা যদি ভ্যানগার্ডের ভূমিকা পালন করেন, ছাত্রলীগের যে দশা হয়েছে আপনাদেরও সেই দশা হবে। দ্বিতীয় কথা, ছাত্র আমাদের এই বাম সংগঠনগুলো নিয়ে যদি আপনাদের এর থেকে বেশি জনবল হয়, তাদেরকে কেন আপনারা প্রকাশ্যে আনেন না? তাইলে কি আপনারা গুপ্ত সংগঠন? যদি আপনারা গুপ্ত সংগঠন হন তাহলে এই বাংলাদেশে কোন গুপ্ত রাজনীতি বাম সংগঠনকে করতে দেওয়া হবে না। কি বলেন আপনারা? তো সর্বোপরি আজকে আপনারা দেখেছেন আজকের ঘটনা রংপুর কলেজে এবং চট্টগ্রাম কমার্স কলেজের ঘটনা। ইতিপূর্বে আপনারা মিডিয়ার মাধ্যমে অনেক ক্যাম্পাসে দেখেছেন। আপনারা দেখেছেন গতকালকে তিতুমিরের ঘটনা, এর আগে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ঘটনা, গ্রাফিক্স আর্টসের ঘটনা। এই ঘটনাগুলো জানান দেয় ছাত্র দল তারা নতুন করে আবার ছাত্রলীগের রাজনীতি পুনর্জীবন করতে চায়। সর্বশেষ বিএনপিকে নিয়ে দুটা কথা বলবো। আপনারা এখন আল্লাহর হস্তে ক্ষমতায় আসেন নাই, ইতিমধ্যে আপনারা হিসু, ফুল এবং আমাদের এই বাংলার জনগণকে যেভাবে আপনারা কটাক্ষ করে কথা বলা শুরু করছেন, আপনারা ইতিমধ্যে মনে হয় কোন দেশের আশ্বাস মনে হয় পেয়ে গেছেন যে আপনারা ক্ষমতায় আসবেন। যদি আপনারা সেটা পেয়ে গিয়ে থাকেন, যদি এদেশের মানুষের ভোটের আপনার প্রয়োজন না হয়, তাইলে আমাদের কোনো বক্তব্য নাই। তাইলে আপনাদের জন্য ছাত্র আওয়ামী লীগের যে দশা, সেই দশার জন্য অপেক্ষা করেন। মনে করেন বাংলার মানুষের ভোট প্রয়োজন আছে, তাইলে আল্লাহর হস্তে ভাই ফু দিয়ে বঙ্গোপসাগরে পাঠাবো, ইস্যু দিয়ে সব ভেসে যাবে, এই ধরনের কথাবার্তা ভাই আল্লাহর হস্তে বলিয়েন না।
এই কয়েকটি বিষয় আজকে সাংবাদিকদের এবং আজকে যারা উপস্থিত হয়েছে মিডিয়ার মাধ্যমে সারা দেশের জনগণকে জানাতে চাই, এদেশের মানুষ নতুন করে কোনো সন্ত্রাস নৈরাজ্য ক্যাম্পাসে দেখতে চায় না।
আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি, আমাদের দীর্ঘ 15 বছরের ফেসিবাদ বিরোধী লড়াইয়ে যারা আমাদের সঙ্গে ছিলেন, সেরকম একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে যারা ফেসিবাদকে সহযোগিতা করেছিল, সেই সকল কিছু সংগঠনের ফাঁদে পা দিয়েছে দীর্ঘদিন ধরে। আমরা লক্ষ্য করছি যে সংগঠনগুলো সর্বশেষ 14 দলীয় জোটের যে প্রোগ্রাম ছিল আগস্ট মাসে, সেই প্রোগ্রামও যারা সমর্থন জুগিয়েছিল তাদের ছাত্র সংগঠনের পক্ষে তারা আজকে এখন সাফাই গাইছেন। এবং সর্বশেষ আমরা কয়েকটা ঘটনা দেখেছি যেখানে ছাত্র শিবিরের কেউ জড়িত ছিল না। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে বিচার এবং গ্রেপ্তার দাবি করা সত্ত্বেও এরপরে বিভিন্ন ব্যানারে ছাত্র শিবিরের নাম সরাসরি যুক্ত করে শিবিরের নাম মিথ্যাচার করেছে। এবং শুধুমাত্র তাদের বট আইডি দিয়ে এই প্রচার করে নাই, বরং তাদের যে ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট, তাদের বিবৃতি, বক্তৃতা, ব্যানারে শিবির তোমার মৃত্যু হবে, বাঁশের লাঠি মশাল হবে, এ ধরনের স্লোগান দিয়ে, সন্ত্রাসী স্লোগান দিয়ে শিবিরকে আবারও সেই শাহবাগ মঞ্চায়ন করে শিবিরকে আবারও হত্যাযোগ্য করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা 5ই আগস্টের পরে মনে করেছিলাম গত 15 বছর যারা ভিকটিম হয়েছিল, ছাত্রদল, শিবির, ছাত্র শিবির সহ অন্যান্য সকল সংগঠন অন্তত এবার বুঝবে আমরা যে যেমন ভাবে ভিকটিম হয়েছিলাম অন্তত এমন আচরণ আমরা করবো না, এটুকু অন্তত আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম। কিন্তু গতকাল এক দুই দিনের ঘটনা দেখেন, কয়টা ঘটনা, 2 মণ গাঁজা নিয়ে গ্রেপ্তার হয় ছাত্রদল নেতা। আপনারা দেখেছেন, শুধু এটুকুতেই না, একজন নারীকে হুমকি দেওয়া হয়, তাকে নাকি তার সর্বোচ্চটুকু তারা দেখাবে। আবার দুজন নারী শিক্ষার্থীকে হল থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়। সবগুলো একদিনের ঘটনা। বৈষম্য ছাত্র আন্দোলনের একজন আন্দোলন করেছে এমন একজন নারীকে তাকে হেনস্থা করেছে। শুধু এইটুকু নয়, আমরা শুধুমাত্র দেখেছি ইন্টারনেট প্রেসে পর্যন্ত অসংখ্য নারীকে তারা হুমকি এবং বাজেভাবে অ্যাপ্রোচ করেছে। আমরা এরকম এই বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনের কাছ থেকে এরকম রেসপন্স আশা করি না। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি হেল্প ডেস্ক ছিল সবগুলো ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলো সবগুলো কলেজের সামনে। আপনারা দেখেছেন চট্টগ্রাম কমার্স কলেজে কি বিভৎসভাবে ছাত্রদল আক্রমণ করেছে। আমরা এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন ঢাকায় বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা রুমে গিয়ে রুমে আটকে শিক্ষার্থীদের উপর তারা নির্যাতন করছে। আমরা সকল ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে হুঁশিয়ার করতে চাই, ছাত্রলীগ ভুল করেছিল কি জানেন? ছাত্রলীগ তারা যেমন শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে, আক্রমণ করা এটাকে জাস্টিফাই করেছে, ঠিক আমরা ছাত্র দলের মধ্যে সেম আচরণ লক্ষ্য করছি।
তারা শিক্ষার্থীদের উপর আক্রমণ করছে, আবার তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং তাদের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে দলীয় নেতৃবৃন্দ সেগুলো জাস্টিফাই করছে। কালকে দেখেছি এক ছাত্রদল নেত্রী, তারা বলছে এই তিনটা ঘটনা নাকি টুঙ্কু ঘটনা, তুচ্ছ ঘটনা, তুচ্ছ ঘটনা নিয়ে নাকি আমরা মাতামাতি করছি। একদিনে তিনটা নারী নির্যাতনের ঘটনাকে তারা মনে করছে তুচ্ছ ঘটনা। তাদের কাছে আমরা কি আশা করব? সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন থেকে আমরা আবার হুঁশিয়ার করতে চাই। আমরা সেই 15 জুলাই ছাত্রলীগকে হুঁশিয়ার করেছিলাম, যদি ছাত্রলীগ ঠিক না হয়, এ ধরনের আক্রমণ অব্যাহত রাখে, তাদেরকে বাংলাদেশ ছাড়া করা হবে। ঠিক তাই হয়েছে। ছাত্র দলও যদি তারা আবার ভালো পথে ফিরে না আসতে পারে, আবারও যদি এই টেন্ডারবাজি, সন্ত্রাসবাদী এবং চাঁদাবাজির রাজনীতিতে ফিরে যায়, ছাত্রদলকে হুঁশিয়ার করতে চাই, এই 5 আগস্ট পরবর্তী ছাত্র জনতার যে ফিলিংস, যে অনুভূতি, ছাত্র জনতার যে বিপ্লবী অনুভূতি এবং ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে যে অনুভূতি, সেটাকে ধারণ করতে শিখুন, সেটাকে ভয় পেতে শিখুন। ভয় না পেলে আপনাদের ক্যাম্পাসের রাজনীতি তো দূরের কথা, বাংলাদেশেও আপনারা ঠিকাতলীন হয়ে যান আগামী রাজনীতিতে। সুতরাং ছাত্র দলের প্রতি আমার একটা সিম্প্যাথি আছে। কেন জানেন? গত 15 বছরের, 15-16 বছরের যে দীর্ঘ আন্দোলন, সে আন্দোলন ছাত্রদের আমাদের সহযোদ্ধা ছিল। সে সিম্প্যাথি থেকে এখনো আমরা আহ্বান করতে চাই, আপনারা এই সময়টুকু থাকতে সকল অপরাধী থেকে আপনাদেরকে দল থেকে ছিন্ন করুন, দল থেকে বহিষ্কার করুন, শাস্তি নিশ্চিত করুন। এই ধরনের অপরাধকে জাস্টিফাই করতে আসবেন না। আপনাদের দলকে টপ টু বটম পুরোটা আপনার ধারণ করতে শিখুন সত্যের পথটা। অন্তত আপনাদের সভাপতি যে শিবিরের উপর দায় দিয়ে দাও যে নির্দেশনা দিয়েছে, সেটা অন্তত আপনারা ফলো করবেন না। সেই বিশ্বাস ছাত্র দলের সকল কর্মীর কাছ থেকে আমি পেতে চাই, সেই বিশ্বাস আমরা অর্জন করতে চাই। অথবা যদি আপনারা সে আপনাদের দলীয় প্রধানের নির্দেশনা শিবিরের উপর দায় দিয়ে দাও, সেই প্র্যাকটিস ফলো করতে চান, করতে থাকে, তাহলে অপেক্ষা করেন যে বাংলার ছাত্র জনতা আপনাদেরকে দেখবে ইনশাআল্লাহ এবং সেটা জবাব দেবে।
বাম সংগঠনগুলো আবরার ফরহাদের হত্যাকাণ্ডকে জায়েজ করার চেষ্টা করছে। আমরা বাম সংগঠনকে আমরা বলতে চাই, ৮০ দশকে আপনারা যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের 22 জন ভাইকে আপনারা হত্যা করেছেন, বর্তমান বাংলাদেশে আপনারা সেই সন্ত্রাসী কার্যক্রম আর চালাতে পারবেন না। Chhatra Shibir সাধারণ ছাত্রদেরকে নিয়ে আপনাদের এই সন্ত্রাসী কার্যক্রমকে আর বরদাস্ত করবে না। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল সারা দেশে তারা নৈরাজ্য সৃষ্টি করে তাদের নেতৃবৃন্দর নির্দেশে তারা সেই দায় শিবিরের উপর চাপানোর যে হীন প্রচেষ্টা করতেছে, সেই প্রচেষ্টাকে সাধারণ ছাত্ররা আর গ্রহণ করছে না। আমরা ছাত্রদলকে উদ্যত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের নেতাকর্মীদের লাগাম টেনে ধরুন। ছাত্রলীগের যে পরিণতি হয়েছে, নচেত আপনাদের পরিণতি আরো অনেক ভয়াবহ হবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা ছাত্রদল সহ বাম সংগঠনগুলো যে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, আপনারা তাদেরকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন। সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের প্রোগ্রামের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার বিষয়ক সম্পাদক ছাত্রনেতা আমিরুল ইসলাম ভাই। ছাত্রনেতা আমিরুল ইসলাম ভাই বক্তব্য রাখছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আছেন ঢাকা মহানগরের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশের ছাত্র জনতা এবং মিডিয়া কর্মীর ভাইরা, সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশকে একটি ন্যায়সঙ্গত, একটি সুশৃঙ্খল, একটি শান্তিপূর্ণ ক্যাম্পাস গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ কাজ করার প্রয়াস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি এই ছাত্রদল এবং সন্ত্রাসী বাম সংগঠনগুলো ক্যাম্পাসগুলোকে আর শিক্ষার পরিবেশ তারা রাখছে না। বিগত সময়ে ছাত্রলীগ যেমন হল দখলের কালচার চালু করছিল, ঠিক তেমনি ভাবে ছাত্রদল সে আবার হল দখলের কালচার শুরু করেছে। বিগত সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছিল, ঠিক তেমনি ভাবে ছাত্র দলের সন্ত্রাসীরাও আবার ধর্ষণের কালচার চালু করেছে। বিগত সময়ে আমরা যেভাবে করে দেখেছিলাম, ছাত্রলীগ প্রত্যেক জায়গায় চাঁদাবাজির কালচার চালু করেছিল, ঠিক তেমনি ভাবে আবার আমরা দেখতে পাই সব জায়গায় একটা বিশেষ সংগঠন চাঁদাবাজের কালচার চালু করেছে। সম্মানিত ভাইরা, আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, সন্ত্রাসী ছাত্রলীগকে যেমন এদেশের ছাত্র জনতা স্পষ্টভাবে তাদেরকে জবাব দিয়ে এদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে, ছাত্র জনতা যদি সেই রাস্তা বেছে নেয় তাদেরকেও এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে।
আমরা কোন ধরনের ধর্ষণকে এদেশে প্রশ্রয় দিতে চাই না। আমরা কোন ধরনের চাঁদাবাজকে এদেশে প্রশ্রয় দিতে চাই না। আমরা এদেশে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রয়াস নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে চায়। সম্মানিত ভাইরা, খুবই দুঃখের সাথে বলতে হয় যে এরকম একটা বড় সংগঠন যার নেতৃবৃন্দ সর্বোচ্চ পর্যায়ে বসে থেকে যেমন করে মিথ্যাচার করে, এটা পুরো জাতির জন্য লজ্জা। আমি তারেক রহমান সাহেবকে সম্মানের সহিত বলতে চাই, আমি তারেক রহমানকে এই কারণে বলতে চাই, কারণ তারা সব কথাই সবসময় বলে তারা তারেক রহমানের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছে। আমি জনাব তারেক রহমানকে বলতে চাই, আপনি এদেরকে একটু লাগাম ধরুন। এরকম কীভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন? এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোন ছাত্র জনতা দেখতে চায় না। আমি তারেক রহমানকে আরো বলতে চাই, এই সংগঠন যেভাবে করে আবার ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল পরিবেশ ক্রিয়েট করছে, শিক্ষার্থীদের হাতে কলম তুলে দেওয়ার পরিবর্তে আবার তারা অস্ত্র ঝঞ্ঝাটি শুরু করছে, আবার তারা দখলদারিত্ব শুরু করছে, এদের আপনি লাগাম টেনে ধরুন। তা না হলে এদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না। এদেশের ছাত্র জনতা জুলাই স্পিরিটে বেড়ে উঠেছে। এদেশের ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের শপথ নিয়ে আজকে কিন্তু বাংলাদেশে আছে। যদি কেউ আবার ছাত্রলীগের কালচার চালু করতে চায়, তাহলে তার বাচ্চা এদেশের ছাত্র জনতা আবারও নেবে, কিন্তু তারা কিন্তু রাজপথে আবারও প্রতিরোধ করে তুলবে। সেজন্য এদের লাগামগুলো টেনে ধরুন। আমরা দেখতে পাচ্ছি একটি সংগঠন যখন প্রচুরভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বয়ান সৃষ্টি করছে, ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে। তারা ক্যাম্পাসগুলোতে এমন কোন নৈরাজ্যপূর্ণ কাজ নয়, সেই সব ধরনের নৈরাজ্যপূর্ণ কাজগুলো তারা আবার চালু করছে। আজকে আপনারা লক্ষ্য করছেন, সাধারণ শিক্ষার্থীর হেল্প করার জন্য একটা হেল্প ডেস্ক দিয়েছিল চট্টগ্রাম কমার্স কলেজে। তারা দরকার ছিল ছাত্রদল সেখানে আরেকটা হেল্প ডেস্ক দিয়ে তাদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে সাহায্য করা, কিন্তু তারা কি করলো? তারা যারা এদেরকে হেল্প করতে চায় তাদের উপরে তারা নগ্ন হামলা চালিয়েছে।
আমরা এখনো ঠান্ডা হয়ে আছি, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না। এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে এর তীব্র জবাব কিন্তু রাজপথেই দেবে Chatra Shibir. সুতরাং ছাত্র শিবিরকে নিয়ে খেলতে আসবেন না। সম্মানিত ভাইরা, আমরা এই জানুয়ারি থেকেই লক্ষ্য করছি ছাত্রদল তাদের নেতাকর্মীরা ধর্ষণের কাজটা চালু করেছে। তাহলে কি আমরা বলতে পারি না এটা ধর্ষকদের দল? আমরা বলতে পারি না এটা টেরোরিস্টদের দল? আমরা বলতে পারি না এটা হল দখলের দল? আমরা বলতে পারি না এটা টেন্ডারবাজির দল? আমরা বলতে পারি না এটা কেপি দল? আমরা দেশের ছাত্র সমাজ থেকে আহ্বান করব, এই টেন্ডারবাজি, এই ধর্ষক, এই সিট দখলকারী, এই গেস্ট কালচার চালু করা এই ছাত্র দলকে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিরোধ করে তুলুন। Chatra Shibir আপনাদের পাশে থাকবে।